এই নির্বাচনকে কোনোভাবে স্থগিত করার কোনো রকমের কোনো সুযোগ নেই। বিসিবির যে নির্বাচন হবে সেই নির্বাচনে ওই পনেরোটি ক্লাব যার ভোটিং রাইটসটাকে স্থগিত করা হয়েছিল তারা ভোট দিতে পারবে। বিসিবির নির্বাচন পরিচালনা পরিষদের নির্বাচন নিয়ে দুটি পৃথক রিট হয়েছে। একটা রিটে অলরেডি সরকার পক্ষ স্টে নিয়েছিল এবং আমরাও অ্যাপিয়ার করে সেটার উপরে স্টে স্থগিতাদেশ নিয়েছিলাম। সেটা আজকে শিডিউল ছিল ফর হিয়ারিং। ওইটার মধ্যে একটা ইনকোয়ারি দিয়েছিল যে রিট পিটিশনাররা কমপ্লেন করেছিল যে অবৈধভাবে বা সরকারের কোনো হস্তক্ষেপে এটা তাড়াতাড়ি করে সিএমপি করা হয়েছিল কিনা তড়িঘড়ি করে, কিন্তু এটা রিপোর্টে এসছে যে এরকম কোনো কিছু হয়নি। So the stay must continue. এবং আমরা বিসিবির তরফ থেকে বলেছি যে সব প্রক্রিয়া একদম সঠিকভাবে অ্যাজ পার কনস্টিটিউশন হয়েছে, সে কারণে এই নির্বাচনকে কোনোভাবে স্থগিত করার কোনো রকমের কোনো সুযোগ নেই, এই বলে আমরা সাবমিশন রেখেছি। এবং এটাতে তা মাননীয় চেম্বার জজ আদালত সন্তুষ্ট হয়ে ওনারা স্টেটাকে বর্ধিত করেছে। তার মানে আগামীকালকে নির্বাচন হওয়াতে so far as relates to the first case, যেটা আপনার জেলা এবং বিভাগে যেই চিঠিটা নিয়ে প্রশ্ন করা হয়েছিল সেটা আর রয়েছে না, ইলেকশন will proceed এবং ওই চিঠির কার্যকারিতাও কোনো বহ এটা বহাল থাকবে। দ্বিতীয় একটি কেস হয়েছিল, জনাব ফারুক আহমেদ সাহেব চ্যালেঞ্জ করেছিল পনেরোটি কাউন্সিলর, that is পনেরোটি ক্লাবের কাউন্সিলরশিপকে নিয়ে চ্যালেঞ্জ করেছিল এবং অনারেবল হাইকোর্ট ওটাতে স্টে দিয়েছিল। সেইটার এগেনস্টে আজকে রিট পিটিশনার রেসপন্ডেন্টরা ওই পনেরোটি ক্লাব আজকে সিএমপি ফাইল করেছে, ওইখানেও আমরা অ্যাপিয়ার করেছিলাম।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
কোর্টকে আমরা সাবমিশন রেখেছি যে আমরা কোনোভাবেই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাই না, বাকি সব পুরোটুকু সিদ্ধান্ত কোর্টের এখতিয়ার। কোর্ট এটা সন্তুষ্ট হয়ে ওই কেসেও স্টে দিয়েছে এবং কাউন্সিলরশিপ তাদেরকে ফেরত দিয়েছে। তার মানে এটাই দাঁড়ালো যে আগামীকালকে বিসিবির যে নির্বাচন হবে সেই নির্বাচনে ওই পনেরোটি ক্লাব যার ভোটিং রাইটসটাকে স্থগিত করা হয়েছিল তারা ভোট দিতে পারবে। সো ফার অ্যাজ আমাদের বিসিবির তরফ থেকে কনসার্ন, আমরা নির্বাচন সময় মতন করা ইলেকশন কমিশন এবং বিসিবির এটি একটি ম্যান্ডেট ছিল এবং আমরা এটা সফল করতে যাচ্ছি ইনশাল্লাহ আগামীকাল। সেটা আসলে ইলেকশন কমিশন এবং বোর্ড ডিসাইড করবে, তবে বিসিবির লয়ার এবং এই প্রক্রিয়াতে জড়িত থাকা কারণে আমি যেই কথাটা আপনাদেরকে বলতে পারি যে সব কিছু যথেষ্ট স্বচ্ছভাবে হয়েছে এবং নির্বাচন মানেই আপনারা জানেন যে মামলা হবে, ডাকসুর নির্বাচনও মামলা হয়েছে, কিন্তু এই মামলাতে যদি প্রাইমা ফেসি যদি কোনো উপাদান সিরিয়াস পাওয়া যেত সেরকম, তাহলে কিন্তু নির্বাচন ঠিকই স্থগিত হতো। নির্বাচন যেহেতু অনারেবল চেম্বার জাজ স্থগিত করেনি, তার মানে প্রাইমা ফেসি আপনাকে বুঝতে হবে যে এই প্রক্রিয়া যেগুলাকে চ্যালেঞ্জ করা হয়েছে সেগুলো আসলে সঠিক ছিল। হ্যাঁ, এটা ঠিক যে হাইকোর্টে এটাকে বিচার করার জন্য ফেরত পাঠিয়েছে এবং হাইকোর্টে যেই রায় হবে আমরা আশাবাদী যে সেখানেও অনারেবল চেম্বার জাজ যেভাবে ই করেছে সেভাবেই এটা ডিসাইডেড হবে এবং এই প্রশ্ন এই এই নির্বাচন অ্যাকচুয়ালি ভ্যালিড হবে।